আল্লাহু আকবার। মদিনা শরীফ রওজা পাকের মধ্যে যার সম্মানে আজকে মদিনা তামাম দুনিয়ার মানুষের কলিজার মধ্যে মদিনা কেন? ওখানে এমন এক আল্লাহর বান্দা ঘুমায় রয়েছে যার সম্মানের কারণে আজকে মদিনা সম্মানিত হয়ে গেছে। জোরে বলেন কথা ঠিক না ঠিক? বাজার যাইয়া দেখবেন পটুয়াখালী জেলায় আরে মির্জাগঞ্জ থানায় ইয়ারউদ্দিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি, তিনি একজন সাধারণ দোকানদার ছিল। আর নদীর কিনারায় ঘুমায় রয়েছে। বছর খানিক কম বেশি আগে আমি স্পিড বোটে তার কবরের পাশ থেকে যাইতেছি, হঠাৎ দেখি স্পিড পরিচালনা করতেছে। হঠাৎ ওখানে স্পিড বোট থামায়া দিয়া তারপর কিছুক্ষণ পর আবার চালু করছে। তাকাইয়া দেখি ইয়ারউদ্দিন সাহেব রহমাতুল্লাহি আলাইহি ওই নদীর কিনারায় ঘুমায় আছে। আজকে তার সম্মানের কারণে বাজার লঞ্চ স্টিমার চালক পর্যন্ত থামাইয়া সম্মান কইরা তারপর সামনে যাওয়া লাগে। এমন জীবন তুমি করো হে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। কোন জীবন তুমি গঠন করলা? তুমি দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে তোমাকে মানুষ কি ভালো বলবে না মন্দ বলবে? তোমার জন্য দোয়া করবে না বদদোয়া করবে? আর এক শ্রেণীর মানুষ দুনিয়া থেকে বিদায় হয় তখন তাদের জন্য দোয়া করে, আর দুই চোখের পানি ফালাইয়া মালিকের দরবারে কান্দার পরে, মালিক মালিক রে, তার দরজা বেহেশতের মধ্যে বলন্দ করে দাও, তার রুহানি ফয়জ বরাকাত আমাদেরকে নসিব করো। এমন জীবন তুমি করো হে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। হে দুনিয়াদার পাগল আমার বাবারা, হে বাংলাদেশের রাজধানী ঢাকাবাসী আমার বাবারা, হে চকের ব্যবসায়ী বাবারা, বাংলাদেশের ভিতরে উল্লেখযোগ্য ব্যবসায়ী চকের ভিতরে আল্লাহু আকবার এখানে বসবাস করেন। আমি বাজানদেরকে বলবো, ধনী বাবাদেরকে বলবো, ক্ষমতা সম্পন্ন বাবাদেরকে বলবো, মাঝে মাঝে একটু চক্ষু বন্ধ করিয়া বাজান ইতিহাস পড়ো, পর্যালোচনা করো, চিন্তা করো, মোরাকাবা করো, তারপর দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে রওনা করো। তামাম দুনিয়ার মোট চারজন রাজত্ব করছিল, এর ভিতরে দুইজন মুসলমান, দুইজন অন্য জাতি। একজন মুসলমান বাদশাহ ইস্কান্দার বা সেকান্দার বাদশাহ ইন্তেকালের আগে ওসিয়াত করলো, আমার মৌতের পরে গোসল করাবা, কাপড় পরাইয়া খাটের ভিতরে উঠাবা, হাত দুইটা বাহিরে রাইখা শহরটাকে ঘুরাইয়া তারপর আমাকে দাফন করবা। তিনি দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে গোসল করাইয়া কাপড় পরাইয়া খাটের ভিতরে উঠে হাত দুইটা বাহিরে রাইখা শহর ঘুরায়, যারা বোঝে না বলে দেখছ বাদশাহ জীবন আমাদের থেকে খাজনা এবং ট্যাক্স নিল, এখন মরার পরও কেমন হাত পাইতে আছে, মনে হয় যেন খাজনা এবং ট্যাক্স চায়। বিজ্ঞ আলেমরা বলে, বোকারা বোঝো নাই, বাদশাহ সেকান্দার এন্তেকালের আগে ওসিয়াত করছিল মৌতের পরে হাত বাহিরে ঘুরে দাফন করার জন্য। তিনি তামাম দুনিয়ার মানুষকে বুঝাতে চায়, ও তামাম দুনিয়ার মানুষেরা, বাদশাহ সেকান্দারের মতো বাদশা হারে দুনিয়া তামাম দুনিয়ার বাদশাহী করলো, এত বড় বাদশা মনে হয় দ্বিতীয় আর কেউ হইতে পারবে না। কিন্তু যখন আমি কবরে রওনা করলাম, একেবারে দুইটা খালি হাত, আর কিছু নিতে পারলাম না, সব দুনিয়া পইরা রইছে, আমি খালি হাতে কবরে রওনা করলাম। ঠিক বড় লোক আমার বাবাদেরকে বলবো, এমন জীবন তুমি করো হে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। আর টাকা কার জন্য রাইখা যাও, সম্পদ কার জন্য রাইখা যাও, আরে এত বড় বড় মেয়াগিরি কার জন্য রাখো? মাঝে মাঝে মনকে বুঝাও। বাজান সারা বাংলাদেশ ঘুরি দেখি, ফরিদপুর গেছিলাম, একজন আমাকে বলে, হুজুর এলাকার ভিতরে বড় ধনী বড় ধনী মানুষ মারা যাওয়ার পরে যত অন্ধকার হয়ে আসতেছে, ঘরের ভিতর থেকে ডাক দিয়ে বলে, আরে মরা লাশ রাত্রে ঘরে রাখা যাবে না, ছোট ছোট বাচ্চারা মরা লাশ দেখলে ভয় পাইবে। মাসিদের ভিতর থেকে খাট বের কইরা খাটের ভিতরে উঠাইয়া সারা রাত্র নিয়ে মসজিদের বারান্দায় ফালাইয়া রাখছে। হারে তার কষ্টের কামাই করা টাকার বাড়ি তাকে জায়গা দেয় না। আরে এত টাকা রাখবা কোথায়, কাপড়ে যায় পকেট নাই। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দার মা বোনদেরকে বলবো, আজকে দুনিয়ার দিকে তাকাইয়া দেখো, আজকে সাধারণ সূর্যের গরম সহ্য হয় না, একটা পিটান সহ্য করা যায় না, পেটের ভিতরে ব্যথা করলে সহ্য করা যায় না, মাথার ভিতরে ব্যথা করলে সহ্য করা যায় না, কিন্তু এক কবরের যাত্রীরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে আমার মালিক এই সূর্য এক হাত বা সোয়া হাত মাথার উপরে উপর করে ছাইরা দেবে। কিয়ামতের ময়দানে ঘর নাই, বাড়ি নেই, পানি নাই, গাছ নাই, বাড়ি নাই, আগুন নাও কোনো জায়গা নাই, বাজান তামার জমিন হবে। আরে ওই জমিনে যখন সূর্যের তাপ দেওয়া শুরু করবে, নাফরমানদের তালুটা সূর্যের তাপে টাস টাস করে ফাইটা মগজগুলা ভাতের মতো উঠাইয়া বাইয়া বাইয়া পড়তে থাকবে।
লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, মানুষ বাঁচবেও না মরবেও না। আমি বলি নাই, আল্লাহ বলছেন, আমি শুনাইতেছি। যারা মুসলমান দাবি করে তারাই কথা শুনবে, মানবে, চলবে। আর যারা নাস্তিক, আল্লাহকে বিশ্বাস করে না, ওদের ব্যাপারে আমাদের তো কোনো করার কিছু নাই, সেটা আমার মালিক জানে কি হবে। কিন্তু আমার বাজানদেরকে বলবো, যে দুনিয়ার পিছনে পড়লাম, দুনিয়া কিন্তু মাঝে মাঝে চোখ বন্ধ করে মোরাকাবা করলে দেখবা সব ফাঁকি। দুনিয়া কিন্তু আরামের জায়গা না, শান্তির জায়গা না, কেউ কোনোদিন পায় নাই, কেউ কোনোদিন পাবে না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনরা যারা শুনতেছ, আল্লাহ রসুল বলেন, হে আমার উম্মতেরা, আল কবরু ওয়াউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। এই যে কবর দেখো, আল্লাহ রসুল বলছেন, আমি বলি নাই, কোন আলেম বলে নাই, কোন পীর বলে নাই, কোন মুহাদ্দিস বলে নাই, এই কবর কিন্তু আসল কবর না। কারো কবর আল্লাহর ফজলে বেহেশতের বাগান হবে। মালিক আপনি আমার জন্য, আমাদের সবার জন্য কবুল করে নেন। আল্লাহর হাবিব বলেন, কোন কোন নাফরমানের কবরের মধ্যে জাহান্নামের আগুন এসে ভইরা যাবে, কিয়ামত পর্যন্ত নাফরমানকে আগুনে পোড়াবে। আল্লাহর হাবিব বলেন, ও আমার উম্মতেরা, আতিসআতুন ওয়া তিসঈনা তিন্নিনান লাউ নুফিকা ফিল আরদি মা আনবাতাত খাদরা। কোন কোন নাফরমানের কবরের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, নিরানব্বইটা বিষাক্ত সাপ জমা হবে। এমন বিষধর জমিনের দিকে ফুঁক দিলে কোন গাছপালা মাথা জাগাতে পারত না। কিয়ামত পর্যন্ত সাপ নাফরমানকে পেঁচাইয়া পেঁচাইয়া ঠোকরাইতে থাকবে। আল্লাহ আমাকে আমাদের সবাইকে মাফ কইরা দেন। কি যাত না বিষে বুঝিবে সে কিসে, কি যাত না বিষে বুঝিবে সে কিসে, কবু আসি বিষে দংশিনী যারে। বাজার যার শরীরের ভিতরে আগুন লেগে যায়, সে বোঝে আগুনের কত জ্বালা, মর্ম ব্যথা। যার শরীরে আগুন লাগে না, সে কোনোদিন আগুনের মর্ম জ্বালা বুঝবে না। যার কলিজার ভিতরে জাহান্নামের আগুন লাগে যায়, আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ কইরা দেন। সে বুঝবে জাহান্নামের আগুনের কত জ্বালা। এই জন্য আমার বাজানদেরকে বলবো, আরে মুসলমান বলতেই মন চায় গুনার থেকে ফেরবে না, একের কাজ করবে, কলবকে পরিষ্কার করবে, এরপর দুনিয়ার থেকে বিদায় নিয়ে মাওলার কবরে রওনা করবে। বাজান, আমার মালিক বড় দয়ার, বড় মায়া। যদি আমার মালিকের কাছে দিলটাকে ভাইগা দুই চোখের পানি চাইগা যদি মাপ চাওয়ার মতো চাইতে পারো, আমার মালিক শুধু মাফ করবেন তাই না, আমার মালিক তোমাকে আমাকে তার কুদরতি কোলের ভিতরে টাইনা জাগা না দিয়া পারবে। আমার মালিক যখন এখানে নিয়ে আসছেন, মালিকের কাছে হাত তোলো, দুই চোখের পানি ফালাইয়া কান্দ আর মাপ চাও, আর মালিককে বলো, মালিক যখন আপনি আমাকে ডাক দিবেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আশরাফুল মাখলুকাত বাজান, আশরাফুল মাখলুক মানুষ হিসাবে ডাক দিয়েন। আল্লাহুম্মা আমিন। এ ঘরের মেয়ে লোকেরা হাত উঠা, গুনার কথা মনে করো, দু চোখের পানি ফালা, আমার মালিকের দরবারে কান্দো আর মাপ চাও। যদি কান্না না আসে মনকে বুঝাও, ওরে মন, একদিনে ঘরের দরজা দিয়া নতুন বউ হয়ে উঠছিল রে মন, কত মেয়ে লোকের শরবত খাওয়াইল, কত মেয়ে লোকে বাতাস করলো, আবার এমন একটা দিন আসবে এই ঘরের দরজা দিয়ে মরা লাশ হইয়া বের হবা। ছেলে কানবে মামা করে, মেয়ে কানবে মামা করে, জবাব তো আর দিবে না। আমার মালিক, আপনি এই মাঠের দিকে ছায়া দেখেন, আপনার বন্ধুরা কিভাবে কান্দে। আমাদের ছেলেও মরে নাই, মেয়েও মরে নাই, গুনাহ করে বসছি রে, মাফ করে দেন গো মাওলা, মাফ করে দেন। আল্লাহ, যাদের উসিলায় মাহফিল হইল, তারা মাহফিলের জন্য চেষ্টা করে আপনি সাহায্য করলো। আমরা যারা মাহফিলে উপস্থিত হয়ে গেলাম, আমাদের সবার উপরে খাস মেহেরবানি নাজিল করেন আল্লাহ।
আমাদের আম্মা আত্মীয় স্বজন যারা অন্ধকার কবরে শুয়ে রয়েছে, সবার কবরকে বেহেশতের বাগান বানায় দেন। আল্লাহ মাহফিলকে হেদায়েতের জরিয়া বানায় দেন। আমার ব্যবসায়ী ভাইদের ব্যবসাকে আপনি হেফাজত করেন, ব্যবসার ভিতরে হালালের ভিতরে বরকত দান করেন, বিপদ আপদ থেকে হেফাজতে রাখেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।